আমাদের পাবনা শহরের, পাবনার মধ্যে আর কি খয়রান নামে এক নামক একটা জায়গা আছে, খয়রান ব্রিজ বলে যাকে। সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে, ছোট ভাই ব্রাদার সহ সবাই মিলে আসছি একটু ঘুরতে আর কি। তিন চারটা বাইক নিয়ে আসছি, নিয়ে চলে আসলাম খয়রান ব্রিজ। এটা পাবনা শহরের মধ্যে কি পাবনা জেলার মধ্যে আর কি, মোটামুটি আর কি ঘোরার মতো একটা জায়গা। দেখার মতো কিছুই নাই, কিন্তু লোকজন হয়, মানুষজন হয়, দু চারটে ছবি টবি তোলা যায়। প্রাকৃতিক পরিবেশ, দুপাশের সবুজ শ্যামল ফসল, মানে পরিবেশটা আর কি। সন্ধ্যার আগ দিয়ে বিকালে, তখন আনুমানিক তিনটা তিনটা থেকে চারটা এর মধ্যে আর কি ঘুরতে আসলাম। দেখেন খুবই ভালো লাগছে যে বন্ধু বান্ধব, ছোটো ভাই ব্রাদার সবাই মিলে আসছি ঘুরতে। এই ভাই আমার ইউটিউব ইউটিউবের মনিটাইজেশন পাইছে, খুবই ভালো একটা মন মানসিকতা ভালো, খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছি। দেখেন প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, বৃষ্টি বাদল কোনো কিছুই নেই, ভালোই লাগতেছে আর কি ঘুরতে। হয়তো ঘোরার মতো জায়গা তেমন একটা ভালো কোনো জায়গা না, তারপরেও খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে আড্ডা মারতেছি, খুবই ভালো লাগতেছে। এখানে অনেক মানুষ হয় আর কি, আসে ঘুরতে, বেড়াইতে আসে, অনেক অনেক মানুষ হয়। এই জায়গাটার নাম হচ্ছে খয়রান ব্রিজ, পাবনা জেলার মধ্যেই খুব ভালো নাম করা একটা জায়গা খয়রান ব্রিজ। এই যে সাদা আকাশ চলে আসছে এবং আর এক ইউটিউব ভাই। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।